আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World BD. আজকে কিন্তু আমরা অনেক দিন পর, প্রায় 3-4 মাস পর একটা কেমি মেশিনের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পারতেছেন প্রত্যেকটা কেমি মেশিনের মাঝখানে কিন্তু একটা বিগর মেশিন রেখে দিছি। তো বিগরটা হচ্ছে হলো গিয়ে সবচাইতে পপুলার একটা প্রোডাক্ট আমার এখানে। তো আমি সবচাইতে বেশি সেল করি বিগরটা। এটা কেচি সিস্টেম, এটা ক্যারি করতে খুব সুবিধা তাই। তো আর কেমির এই যে লাল প্রোডাক্টটা দেখতেছেন 531 মডেলের, এটাও কিন্তু খুব সুন্দর একটা মেশিন। তারপরে হচ্ছে কেমির এই মডেলটা হচ্ছে সবচাইতে কম প্রাইসের মধ্যে আমি বিক্রি করি কেমির 800 টাকার মধ্যে, আর খুবই হালকা। তারপর হচ্ছে হলো গিয়ে এটা নতুন আসছে এইবার, এটার প্রাইসও আমি খুব কমই রাখবো। কেমি প্রাইস কিন্তু সব সিমিলার প্রাইসের মধ্যেই রাখি আমি। তো এটা হচ্ছে 750 পাওয়ারের, 750 পাওয়ারের, এটা কিন্তু খুব ভালো একটা মেশিন। তো মানে যারা পাওয়ার বেশি চান আর কি, মেশিন কিন্তু সবই ভালো। এখন হচ্ছে আপনার ইউজ প্রসেসিংয়ের উপরে ডিপেন্ড করে যে আপনি কেমন লাগবে। তো বিগরটা হচ্ছে ক্যারি করতে ইজি, এই কারণে আমি বিগরটা সবসময় সাজেস্ট করি যে বিগর খুবই ভালো একটা মেশিন। আর এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল বিগর একটা মেশিন। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1150 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে 1150 টাকা। যদি বাড়ে বাড়ায় দিব, আবার কমলে কমায় দিব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে হলো গিয়ে বর্তমান প্রাইস বলে দিলাম আমরা, ভিডিওটা দেখবেন, তারিখ দেখে নেবেন। বিগরের বক্সটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 908 Vigor original Vigor tolls যেটা ওইটা। তো এটা মার্কেটে কপি হয়, কপিগুলোর দাম কম। তো 1150 টাকা বিগর মেশিন। তারপর দেখাবো কেমির, আর আমরা প্রত্যেকটার বক্স দেখাবো, সাথে আপনার স্ক্রিনশট নিয়ে নিন। এটা হচ্ছে কেমির খুবই সুন্দর একটা স্ট্রেটনার মেশিন। এটা হচ্ছে গোল্ডেন প্লেটের মধ্যে, বডিটার মধ্যে খুব গোল্ডেন একটা শেপ দেওয়া আছে, 220 পাওয়ার। তো 220 পাওয়ার এই মেশিনটা কিন্তু আপনারা পাওয়ার কমাতে বাড়াতে পারবেন, নিজের মন মতো পাওয়ার দিয়ে চুল স্টার্টটা করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 850 টাকা। এটার বক্সটা আমরা দেখাবো আপনাদেরকে, মডেল নাম্বারটা আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে কেমির। তো এইটা হচ্ছে শুধুমাত্র 850 টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আমরা দেখাবো 531 মডেলের, এটাও 850 টাকা। এটা 220 পাওয়ার, আপনার পাওয়ার আপ ডাউন করতে পারবেন, বাটন দেওয়া আছে। আর সাথে এগুলো আপনার প্রত্যেকটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। আপনারা যেখান থেকে কিনেন অবশ্যই দেখে নেবেন। আমি বলি না যে আমার থেকেই নিতে হবে, আমি শুধু আপনাদেরকে দামের একটা আইডিয়া দিয়ে দিই। অবশ্যই ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হচ্ছে গিয়ে 70 টাকা। যাদের প্রয়োজন নাই অবশ্যই তারা অর্ডার করবেন না, অর্ডার করে শুধু শুধু প্রোডাক্টটা ক্যান্সেল করবেন না, কারণ প্রোডাক্ট যাওয়ার পরে আমাদের থেকে কিন্তু ডেলিভারি কোম্পানি অবশ্যই টাকাটা কেটে নেয়। তো আপনারা রিসিভ না করলে সেক্ষেত্রে আমাদের লস, ডেলিভারি বয়দেরও কষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে 800 টাকার একটা মেশিন কেমির, খুবই সুন্দর একটা মেশিন, 220 পাওয়ার এটারও। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর একটা মেশিন, মজবুত আছে মেশিনটা, কিন্তু খুবই টিকসই। 800 টাকায়। এটার বক্সটা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে 800 টাকার মেশিন এটা।
তো আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রত্যেকটা মেশিনের বক্স আমরা দেখাচ্ছি কিন্তু। এটা নতুন আসছে, এটা হচ্ছে হলো কেমির। তো এটার প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে শুধুমাত্র 950 টাকা প্রাইস। 950 টাকা এই মেশিনটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে। কেমির খুবই সুন্দর একটা মেশিন, খুবই সিম্পল, লাইট ওয়েটের মধ্যেই আছে। তো আমরা আপনাদেরকে এইটার বক্সটাও দেখাবো। এটার পাওয়ারটা একটু বেশি হবে, 450 পাওয়ারের। তারপর যেটা দেখাবো, এটার বক্সটাকে দেখাই। এটার বক্স হচ্ছে এটা। তো এটার প্রাইস হচ্ছে 950 টাকা, 2518 মডেল, 950 টাকা প্রাইস। তারপর হচ্ছে হলো গিয়ে কেমির একেবারে হালকা, সবচাইতে হালকা মেশিন হচ্ছে এইটা। মানে এটা অনেক হালকা, এটা সচরাচর থাকেও না আমাদের কাছে স্টকে। তো এটার প্রাইস হচ্ছে 850 টাকা, এটাও 220 পাওয়ারের, 850 টাকা। এটা বক্সটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে মোবাইল নাম্বারে টিতে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে গিয়ে অর্ডার করতে পারবেন। ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানা অনুযায়ী। তো এটা হচ্ছে কেমির 750 পাওয়ারের সবচাইতে হাইস্ট ভোল্টের পাওয়ারের কেমির মধ্যে এটা 750 পাওয়ার। আর এটা প্রাইসটা আমরা দিচ্ছি শুধুমাত্র 1100 টাকা। শুধুমাত্র 1100 টাকা আপনারা এত সুন্দর একটা অলিভ কালার, একেবারে সবুজ না, এটা অলিভ টাইপের মধ্যে খুবই সুন্দর একটা কালার। মেশিনটার প্লেটও খুব সুন্দর। তো 1100 টাকার এটা বক্সটা দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। ভিগর পড়ে গেছে কিন্তু ঝুলে আছে, কারণ ভিগরের তারের ওয়েট অনেক, তো ওয়েটের কারণে ভিগরটা একেবারে মাটিতে পড়ে যায়নি। তো এটার বক্স হচ্ছে এইটা, স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিগরটা হচ্ছে কেচি সিস্টেম, খুবই সুন্দর একটা মেশিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে নাম্বারে কল করে অর্ডার করে নেবেন।